আব্বা, এই নতুন বাড়িটা কি তুমি কিনেছো নাকি? অনেক সুন্দর হয়েছে তো বাড়িটা। যাই হোক আব্বা, আমার বিয়েটা এবার দিয়ে। কি করলি রে হারামজাদা, তোর বিয়ে দেবো মানে? বাড়ি কিনে সময় পেলাম না, আগেই বিয়ের আগে বোর ভাত কাপড় দিতে পারবে তো? আব্বা তুমি তো ঠিকই বলেছো, আমি তো এখন বেকার, আমি এখন কিভাবে ভাত কাপড় দিবানে? তাহলে কি করা যায় তুমিই বলো। আগে প্রতিষ্ঠিত হ, তারপরে বিয়ে করিস, না হলেই জীবনে কষ্টের শেষ নেই, সারা জীবনটা তোর জ্বলে ফুলে ছাই হয়ে যাবি। আব্বা তাহলে তুমি একটা কাজের ব্যবস্থা করে দাও, না হলে আমি একা একা কি করবানে? তুমি যদি একটু হেল্প না করো তাহলে তো আমি কোনো কিছু করতে পারবো না। আচ্ছা ঠিক আছে, আমি দেখতেছি, দেখি জমিদার বাপুর সাথে একটু কথা কয়ে তোর একটা লাইন টাইন করিয়া দেওয়া যায় নাকি, দেখি একটা চাকরি বাকরি হয় নাকি। আচ্ছা ঠিক আছে আব্বা, তাহলে তুমি কথা কও, আমি একটু আমার বন্ধুর সাথে ঘুরে আসি গিয়ে ওই দিকতে, দেখি কিছু একটা ব্যবস্থা করতে পারি নাকি। আচ্ছা ঠিক আছে, তাহলে যা তুই যায় দেখ গা তোর বন্ধু কিছু করতে পারে নাকি। এই দুনিয়ায় সবাই স্বার্থপর, আমি তো জানি। কিরে বন্ধু, তুই এতদিন পর আজকে হঠাৎ কি মনে করে আসলি রে? বলছিনি? আসলাম তোর কাছে একটা আশা নিয়ে রে বন্ধু, তুই যদি আমার আশাটা পূরণ করতি তাহলে আমার অনেক উপকার হইতো। কি আশা বলবি তো, না বললে আমি বুঝবো কি করে? যাই হোক, কি দরকার আসছি সেটা বল। আসছি একটা চাকরি যদি ব্যবস্থা করে দিতি বন্ধু, তাহলে আমার অনেক উপকার হইতো, অনেক আশা নিয়ে আসছি রে। আমি চাকরি পাচ্ছি না, আর তোর চাকরির ব্যবস্থা করে দেবো, যে গেলে আমার আনতে এসব বিষয় নিয়ে আমার কাছে আর আসবি না। তারপর মন খারাপ করে। বন্ধুরা, এই গল্পে আমরা শিখতে পারলাম বিপদের সময় কেউ পাশে থাকে না, অথচ অন্যের বিপদে আমরা সবাই আজকের পর থেকে পাশে থাকবো। ভালো থাকো, ধন্যবাদ।